সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের টপিক আমাদের নবম দশম শ্রেণীর যে পাঠ্য বই আছে, নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের উদাহরণ ৮। উদাহরণ ৮ এখানে দেওয়া আছে ৫.৬, একটি সংখ্যা এখানে পৌনঃপুনিক এবং ৭.৩৪৫ এখানে দুটি সংখ্যাতে পৌনঃপুনিক দেওয়া আছে ও ১০.৭৮৪২৩ এখানে তিনটি সংখ্যাতে পৌনঃপুনিক দেওয়া আছে। এগুলো হলো অসদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশ। এই তিনটি ভগ্নাংশকে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে পরিণত করতে হবে। উদাহরণ ৮ নাম্বার আমাদের পাঠ্য বইয়ের এবং পৃষ্ঠা নাম্বার ১১। এখন এই তিনটি অসদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশকে কিভাবে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে পরিণত করা যায় তা নিয়ে আলোচনা করব। তা আমি আমার এর আগের ভিডিওতে সদৃশ এবং অসদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশ কি তা নিয়ে আলোচনা করেছি এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এরপরও এখানে আরও একটু কথা বলবো। এখানে হচ্ছে দশমিক বিন্দুর পরে, অর্থাৎ এখানে আছে এই একটি দশমিক ভগ্নাংশ, এই একটি দশমিক ভগ্নাংশ, এই একটি দশমিক ভগ্নাংশ, অর্থাৎ এখানে তিনটি দশমিক ভগ্নাংশ দেওয়া আছে। এরপরে দশমিক ভগ্নাংশের পরে এখানে একটি আবৃত্ত, এখানে আছে দশমিক বিন্দুর পরে দুটি আবৃত্ত, এখানে আছে তিনটি আবৃত্ত। এই যে আবৃত্ত মানে দশমিক বিন্দুর পরে আবৃত্ত, এখানে একটি, এখানে দুইটি, এখানে তিনটি, অর্থাৎ এখানে আবৃত্তি সংখ্যার মিল নেই। এই যদি মিল থাকে তাহলে হয় সদৃশ, আর মিল না থাকলে বলা হয় অসদৃশ। এছাড়া এখানে অনাবৃত্ত এখানে একটিও নেই, এখানেও একটি, আর এখানে আছে দুইটি। তাহলে এখানে এই যে নেই আর এখানে আছে একটি, এখানে আছে দুইটি অনাবৃত্ত। এইভাবে থাকলে বলা হয় অসদৃশ, মানে মিল নেই। তাহলে এই তিনটি অসদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশকে আমি এখন সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে কীভাবে পরিণত করে তা এখন আলোচনা করব। তো এখানে প্রথম দশমিক ভগ্নাংশের মধ্যে প্রথম আমরা অনাবৃত্ত নিতে হবে। তাহলে এখানে দশমিক বিন্দুর পরে অনাবৃত্ত একটিও নেই, তাই এখানে শূন্য। এখানে অনাবৃত্ত আছে একটি, তাই এখানে এক নেওয়া আছে, যেমন এখানে আছে শুধু 3। আর এখানে অনাবৃত্ত সংখ্যা আছে দুইটি, তাই এখানে 2 নিয়েছি। আচ্ছা, এবং এখানে পরবর্তী দেখা গেছে এখানে আবৃত্ত আছে একটি, তাই এখানে এক লিখেছি। এখানে আবৃত্ত আছে দুইটি, তাই এখানে 2 লিখেছি। এখানে আবৃত্ত আছে তিনটি, তাই এখানে 3 লিখেছি। তাহলে প্রথম 0 1 2 তা হলো এই তিনটি দশমিক ভগ্নাংশের অনাবৃত্ত সংখ্যা কোন দশমিক ভগ্নাংশে কয়টি আছে। আর নিচে লিখেছি তিনটি ভগ্নাংশের মধ্যে আবৃত্ত দশমিক ভগ্নাংশ আবৃত্ত বা পুনঃপুনিক সংখ্যা কয়টি আছে তা লিখেছি। এখন এখানে অনাবৃত্ত এখানে নেই, এখানে আছে একটি, এখানে আছে দুইটি। তাহলে এখানে এখন অনাবৃত্ত হলে তার সর্বোচ্চ সংখ্যা লিখতে হবে। তাহলে এখানে 0 1 আর 2, অর্থাৎ 0 1 2, সর্বোচ্চ 2, তাই এখানে 2 লিখেছি, মানে এর মধ্যে থেকে 2 নিতে হবে। আর আবৃত্ত 1, এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 3, এই তিনটি সংখ্যাকে লসাগু করতে হবে। তাহলে 1 2 আর 3 যদি লসাগু করি তাহলে আসে 6। তাহলে এখানে একটু নোট মনে রাখলে হবে যে কিভাবে আমরা এটিকে শুরু করব। তাহলে অনাবৃত্ত সংখ্যা হবে সর্বোচ্চ, তাহলে এখানে অনাবৃত্ত আছে 0 1 আর 2, তাহলে এই তিনটি সংখ্যার মধ্যে বা তিনটি অঙ্কের মধ্যে সর্বোচ্চ হলো 2, তাই সর্বোচ্চ নিয়েছি। আর আবৃত্ত সংখ্যা হবে লসাগু, তাহলে আবৃত্ত সংখ্যা আছে 1 2 3, এই তিনটি সংখ্যার লসাগু হলো হয় 6। তাহলে আমরা এখানে সংখ্যা পেয়েছি অনাবৃত্ত 2 আর আবৃত্ত হলো 6। এখানে মোট আমরা তাহলে অঙ্ক সংখ্যা পেয়েছি, মানে অঙ্ক, তাহলে দশমিক বিন্দুর পরে কয়টি করে অঙ্ক হবে তা আমরা এখানে পেয়েছি। তাহলে এখন আমরা 5.6 এবং 7.345 এবং 10.78423 এই দশমিক ভগ্নাংশ তিনটিকে আমরা যদি সদৃশ, সদৃশ মানে কি মিল, যদি মিল করি তাহলে কি দাঁড়ায়? তাহলে 5.6কে আমরা লিখতে পারি 5.66, অর্থাৎ 6 6 6 6 6 6 এভাবে 6 6 করে লিখতে পারি, কারণ 5.6 এই 6 সংখ্যার উপরে পৌনঃপুনিক দেওয়া আছে। তাহলে আমরা এখানে অনাবৃত্ত করতে হবে দুইটি, মানে যে কোনো ভগ্নাংশের অনাবৃত্ত করতে হবে দুইটি আর আবৃত্ত করতে হবে 6টি, মোট 8টি তৈরি করতে হবে, অর্থাৎ দশমিক বিন্দুর পর মোট 8 অঙ্ক তৈরি করতে হবে। তাহলে এখানে আমি 8 অঙ্ক, এখন 5 দশমিক শুধু 6 আছে, তাকে আমরা কি বাড়াতে পারি? না, এমনি এইভাবে সাধারণত বাড়াতে পারি না। কিন্তু এই 6-এর উপরে যখন পৌনঃপুনিক দেওয়া আছে, এই পৌনঃপুনিক দ্বারা বুঝেছে 6কে আমরা বারবার বারবার লিখতে পারবো। তো এখানে এই জন্য আমি 6 মোট 8 বার লিখেছি, 6 আর 2 মোট 8 বার লিখেছি, তাহলে এখানে 8 বার লিখেছি। এর মধ্যে 2 বার লিখেছি অনাবৃত্ত আর 6 বার লিখেছি আবৃত্ত। যেমন এখান থেকে দূর পর্যন্ত এই 6টি সংখ্যার মধ্যে আমি আবার পৌনঃপুনিক মানে আবৃত্ত, যে পৌনঃপুনিকের আবৃত্ত করে ফেলছি। এরপরে দ্বিতীয় সংখ্যা একটু দেখি, মানে পুরো অঙ্কটি আলোচনা করলে বোঝা যাবে সহজে। এরপর আছে 7.345। এখন একে আমরা কিভাবে 6 2 আর 6 মানে দুইটি অনাবৃত্ত আর 6টি আবৃত্ত করব। তাহলে আমরা 7.345, এখন এখানে শুধু 4 আর 5কে বাড়ানো যাবে, কারণ এই দুটি সংখ্যা পৌনঃপুনিক দেওয়া আছে। তাহলে আমি 7.34545454 4, কারণ 6 পর্যন্ত, কারণ 2 আর 6 মোট 8 বার নিলে আমার 5-এ গিয়ে মানে 4-এ গিয়ে শেষ হয়ে যায়, 5 আর নেওয়া বা এদিকে আর বাড়তি নেওয়া লাগে না। অর্থাৎ আমি দশমিক বিন্দুর পরে 2 আর 6 মোট 8টি ঘর নেব। তাহলে এখানে আছে 3টি ঘর, তাহলে 8টি ঘর নিতে হলে আমাকে বারবার এই দুটি আবৃত্ত সংখ্যাকে বাড়াতে হবে। তা আমি 8টি হওয়া পর্যন্ত বারবার শুধু 4 5 4 5 4 5 4 নেওয়ার পরে এখানে আমার মোট 8টি ঘর হয়ে গেছে। এর মধ্যে 2টি অনাবৃত্ত আর 6টি হচ্ছে আবৃত্ত। এরপরে তৃতীয় আবৃত্ত দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে কি করা যায়, এখানে 1 2 3 4 5 অলরেডি 5টি অঙ্ক আছে, আরও 3টি অঙ্ক বাড়াতে হবে। তাহলে আমরা কি করা যায়, এখানে 10 দশমিক এরপরে আর আমরা এখানে বাড়াতে পারবো শুধু এই 3টি অঙ্ককে, বাকি অঙ্ককে মানে যে দুটির মধ্যে পূর্ণপরিণতি দেওয়া নাই তা বাড়াতে পারবো না। তাহলে 10.78423423, তাহলে এখানে আমরা এখানে 4 2 3কে একবার নিলে আমাদের আগে আগে 1 2 3 4 5 5টি অঙ্ক আছে, আর এই 4টিকে একবার বাড়ালে 8টি হয়ে যাবে। তাহলে আমরা প্রথম দুটিকে রাখবো অনাবৃত্ত, বাকি 6টিকে রাখবো আবৃত্ত। তাহলে এখানে দাঁড়ালো কি, প্রত্যেকবার এখানে 2টি অনাবৃত্ত আর 6টি আবৃত্ত, এখানেও 2টি অনাবৃত্ত এবং 6টি আবৃত্ত, এখানে 2টি আবৃত্ত আর 6টি হয়েছে অনাবৃত্ত। তাহলে আমাদের প্রত্যেক ক্ষেত্রে এই 3টি দশমিক ভগ্নাংশ আগে ছিল অসদৃশ, অর্থাৎ মিল ছিল না। আবৃত্ত মানে দশমিক বিন্দুর পর আবৃত্ত সংখ্যা এবং অনাবৃত্ত সংখ্যা মিল ছিল না। এখানে ছিল অনাবৃত্ত নেই, এখানে অনাবৃত্ত ছিল একটি, এখানে ছিল 2টি, আর এখানে আবৃত্ত ছিল এখানে একটি, এখানে ছিল 2টি, এখানে ছিল 3টি। কিন্তু আমরা যখন একে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করলাম তখন এখানে এখন মিল হয়ে গেছে, অর্থাৎ মিল হয়েছে বলতে পারি অনাবৃত্ত আবৃত্ত তা সমান সমান হয়েছে। আশা করি এইভাবে কোনো অঙ্ককে বা কোনো দশমিক ভগ্নাংশকে যদি এভাবে যদি মিল করি আমরা, দশমিক বিন্দুর পরে আবৃত্ত অনাবৃত্ত সংখ্যাকে যদি একই রকম করি বা মিল করি, তখন আমরা তাকে বলবো সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।